প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাপের কামড়ে মৃত্যু মিছিল থামাতে এখনই ব্যবস্থা প্রয়োজন। বাংলাদেশের গ্রামীণ ও চরাঞ্চলের মানুষ জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন ক্ষেত খামারে কাজ করে। বিশেষ করে বর্ষার মৌসুমে সাপের কামড়ের আশঙ্কা অনেক বেড়ে যায়। দুঃখজনক হলেও সত্য, প্রতি বছর বহু মানুষ সাপের কামড়ে প্রাণ হারায়। অথচ এই মৃত্যু রোধ করা সম্ভব। সঠিক সময়ে অ্যান্টিভেনম দিলে বেশিরভাগ রোগীকেই বাঁচানো যায়। কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো, অনেক উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অ্যান্টিভেনাম থাকে না। সম্প্রতি রংপুরে এক চরাঞ্চলের শিশু সাপের কামড়ে মারা গেছে শুধুমাত্র অ্যান্টিভেনাম না থাকার কারণে। এটা শুধু প্রশাসনিক ব্যর্থতা নয়, এটা এক ধরনের অন্যায় ও অবহেলা। কেন অ্যান্টিভেনাম জরুরি? আমাদের গ্রামীণ মানুষ ক্ষেত খামারে কাজ করতে গিয়ে সাপের কামড়ের ঝুঁকি থাকে। দ্রুত চিকিৎসা না পেলে সাপের বিষে মৃত্যুর আশঙ্কা বেড়ে যায়। প্রতিটি উপজেলা হাসপাতাল ও স্বাস্থ্য কমপ্লেক্স পর্যাপ্ত অ্যান্টিভেনাম থাকলে অগণিত প্রাণ বাঁচানো সম্ভব। আমাদের দাবিসমূহ: প্রতিটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অ্যান্টিভেনাম নিশ্চিত করতে হবে। সরকারের পক্ষ থেকে গ্রামীণ মানুষকে সাপের কামড় বিষয়ে সচেতনতা বাড়াতে হবে। জরুরি চিকিৎসা সুবিধা প্রতিটি মানুষের অধিকার। সবাইকে আহ্বান। বন্ধুরা, এই ব্যাপারে আমাদের প্রতিবাদ করতে হবে। এটা শুধু একটি অঞ্চলের সমস্যা নয়, পুরো দেশের গ্রামীণ মানুষের জীবন ঝুঁকির মুখে। তাই সচেতন হই, আওয়াজ তুলি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি। আর কোনো শিশু যেন এভাবে অকালে না ঝরে যায়। অ্যান্টিভেনামের অভাবে যেন আর কোনো প্রাণ হারাতে না হয়। সবার জায়গা থেকে শেয়ার করুন, প্রতিবাদ করুন। প্রতিটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অ্যান্টিভেনাম থাকা বাধ্যতামূলক হোক। আল্লাহ হাফেজ।